হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কবুতরের বাজারে। আর এটা হলো সবচাইতে বড় বাজার বরিশালের। তো প্রতি সপ্তাহে একবার হইলেও আসা হয় কবুতরের বাজারে। আর এই জায়গাতে নিয়ে আসে নতুন নতুন কবুতর, দেখতেও একটা ভালো লাগে এবং ভালো লাগা থেকেই শুরু হয় ভালোবাসা, আর ভালোবাসা থেকে শুরু হয় কবুতর কেনার একটা পরিণতি। তো আবহাওয়া খারাপ, যার কারণে তেমন একটা বেশি কবুতর নিয়ে আসতে পারে নাই সবাই, কিন্তু তারপরও কম বেশি মানুষ বাজারে চলে আসছে এবং আজকে ছুটির দিন, অনেকে বাসায় আছে, তো তেমন বেশি একটা মানুষ আসে নাই। তো নতুন কিছু কবুতর নিয়ে যাচ্ছে, অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আজকেরও নিয়ে আসছে। আর আজকের যে আষাঢ় মাস, এটা আবহাওয়াতে বোঝা যাচ্ছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি আসছে, যার কারণে তেমন একটা বেশি মানুষ কবুতরের বাজারে আসে নাই। তো তারপরও কিছু মানুষ যারা কবুতর প্রেমিক, কবুতরকে বেশি ভালোবাসে, তারা ছুটে আসছে কবুতর কেউ ক্রয় করার জন্য, কেউ আসছে বিক্রি করার জন্য, কেউ আসছে নতুন কিছু কবুতর দেখার জন্য। তো আমিও চলে আসলাম কিছু নতুন কবুতর দেখার জন্য। যদিও আমি কোনো কবুতর ক্রয় করার জন্য আসি নাই, আসছি কিছু কবুতরের খাবার নেবার জন্য। তো খাবারের দাম এত বেশি যেটা না বলার মতো। সবচাইতে ন্যূনতম খাবারের দামও হচ্ছে ষাট টাকা মিক্সার। তো কবুতরের পাশাপাশি অনেকে নিয়ে আসছে ঘুঘু পাখি, অনেকে নিয়ে আসছে টিয়া পাখি, যেগুলো ভিডিওতে বেশি তেমন একটা ধারণ করতে পারিনি। তো বর্ষার কারণে দেখছেন পানিতে ভরপুর বাজারে। তো এদিকে এক ভাই নিয়ে আসছে কিছু টেডি কবুতর, কামারখালী কবুতর, তারপর থার্টি ফাইভ। তো কবুতরগুলো খুবই অসাধারণ এবং সুন্দর, যেটা বলে প্রকাশ করতে পারবো না, যারা পালেন তারা তো বোঝেন। এদিকে নিয়ে আসছে এক ভাই রেসার কবুতরের বাচ্চা। তো অনেক সুন্দর বাচ্চাগুলো, কিন্তু কবুতরের তেমন একটা দাম এখন আর পাওয়া যাচ্ছে না, যে কবুতরের দাম ছিল অনেক বেশি। এই কবুতরও আজকের একবারে পানির দরে বিক্রি করা হচ্ছে। তো সর্বশেষে দেখতে পাচ্ছেন একটি টিয়া পাখি, খুবই সুন্দর, এটা এখনও বেবি। এদিকে নিয়ে আসছে বাজিগার। তো সবাই বিক্রি করার জন্য আসছে, কিন্তু তেমন একটা মিলে নাই বিক্রেতার হাট এবং মিলে নাই ক্রেতাদের চাহিদা। এদিকে নিয়ে যাচ্ছে শাটিল কবুতর। তো একজোড়া আছে লাল আর একজোড়া আছে সাদার ভিতরে অন্যরকম দেখতে, তেমন একটা ভালো আমার কাছে লাগেনি, কিন্তু কবুতর জোড়া সুন্দর আছে। আর এদিকে আছে কিছু গিরিবাজ কবুতর, বিউটি কবুতর, আর ওই পাশটাতে দেখা যাচ্ছে আরও গিরিবাজ কবুতর। তো আমি তেমন একটা বেশি কবুতর না চিনলেও মোটামুটি ভালো বুঝি যে কোন কবুতর ভালো আর কোন কবুতর খারাপ, কারণ এখন আষাঢ় মাস চলে আসছে, যার কারণে কবুতরের জন্য একটু এক্সট্রাভাবে যত্ন নিতে হবে।